আসসালামু আলাইকুম ভাই, ধান কি অবস্থা, কেমন দেখলেন? ধান বাড়িতে দেখতে নিয়েছেন, কেমন দেখলেন তাতে? কেমন কি কেমন দেখলি ক?
ধান তো ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে। থুপাইছে, ধান থুপাইছে, মানে যে পরিমাণ পাতলা আসিল সেটা কি আর মনে হয়
তো ভাই ধান তো পাইছে। হুম। হুম, আল্লাহ এরম ধান খাবো এটা।
এমন ধান হবো?
হুম।
আচ্ছা, কি আবার আবার হওয়ার মতো কি হয়েছে না আরো আরো থুপান লিখবো?
হয়েছে হয়েছে, এখন মগর আর থোয়ালে ভালো হলে একটু চাপ হয়ে গেলে তো ঠিক হলে বেশি পাতলা আছে।
মানে বেশি পাতলা হয়ে গেছে কারণ না?
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ধানের গ্রোথ বাড়ানোর জন্য বা ধানের ছোপা বৃদ্ধি করার জন্য বা ধানের কুশি বৃদ্ধি করার জন্য কি কি প্রয়োগ করা লাগে। আমি কিন্তু আপনাদের আগেই বলেছি, আমি আসলে কোনো কিছু না জেনে না শুনে কোনো কথাই বলি না। আমি যেটা করি সবগুলা মানে নিজে প্রয়োগ করে তারপরে আপনাদের আমি বলি। যদিও আমি দীর্ঘদিন থেকে এই পেশার সাথে জড়িত রয়েছি। আমাদের অঞ্চলে পর্যাপ্ত ধানও চাষ হয়, আপনারা জানেন। তারপরেও ভুট্টার অতিরিক্ত ভিডিও হওয়ার কারণে কিন্তু আসলে ধানের ভিডিও দেওয়া হয় না। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই ভুট্টার পাশাপাশি আপনি যদি ধানের একটু কথা বলতেন তাহলে সুবিধা হতো। এই কারণে মূলত কিছু ভিডিও বা কিছু কথা বা আপনাদের জানানো দরকার। যেটা হচ্ছে যে ধানের সর্বপ্রথম যে কাজটি সেটি হচ্ছে যে ধানের কুশি এবং বা অথবা থোপা বা আপনার গ্রোথ বৃদ্ধি করার জন্য সবাই আমরা চেষ্টা করে থাকি। এখন এটা কখন করব? এইটার প্রথম কাজ হচ্ছে ধান রোপণের 20 থেকে 25 দিন বা 30 দিনের ভিতরে আপনি যদি কোনো ধানের ফলন বৃদ্ধি করতে চান বা একটা ধানের যদি আপনি ভালো রেজাল্ট আনতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বপন থেকে শুরু করে আপনাকে বপন 20 থেকে 30 দিনের ভিতরে, মানে ধানের বয়স যখন 20 থেকে 25 দিন হবে, সর্বোচ্চ 30 দিন, এর মধ্যে আপনাকে তিনটি জিনিস প্রয়োগ করতেই হবে যদি আপনি চান যে আপনার ধান পরবর্তীতে যেন ভালো হয়। এটা রেজাল্ট আপনি পাবেন সর্বনিম্ন 10 থেকে 15 দিন পর। এখন এই তিনটি জিনিস কি কি, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে যদি আপনি এই তিনটা জিনিস ব্যবহার করেন তাহলে আপনাকে আর ভিটামিন দিয়ে ধানে স্প্রে করা লাগবেই না। সেটা কি কি? ভালো মানের সালফার, ভালো মানের জিংক আর একটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এখন এইটা যদি প্রত্যেকটা জমিতে দেওয়া যায় তাহলে আপনার আর পরবর্তীতে কোনো ভিটামিন প্রয়োগ করা লাগবে না। তবে বিশেষ একটা রয়েছে, সেটা হচ্ছে যদি জমিতে ছত্রাকের আক্রমণ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আগে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই কারণে আমরা এই সময় বলে থাকি হেক্সাকোনাজল যে গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে কম দাম, এইটা হচ্ছে 100 মিলির দাম সর্বোচ্চ 100 টাকা। এর সাথে যদি কেউ চায় আপনার অ্যান্টাকল প্রয়োগ করতে চায় সেটা ভালো, সমস্যা নাই, সেটা স্প্রে করে। তবে সেটা আপনি মন চাইলে দিতে পারেন, না চাইলে।